বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে এরকম টোটাল তিনটে কোম্পানির ইনডেপথ অ্যানালাইসিস প্রেজেন্ট করব, যে কোম্পানিগুলো আমার মনে হয় ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে ডাইরেক্টলি লিঙ্ক রয়েছে। মানে ইন্ডিয়া যেহেতু একটা গ্রোয়িং কান্ট্রি, ইন্ডিয়াকে যদি গ্রোথ করে ডেভেলপ কান্ট্রিতে পরিণত হতে হয় তাহলে এই তিনটে ইন্ডাস্ট্রিতেই একটা বড়সড় গ্রোথের অপরচুনিটি রয়েছে এবং এই তিনটে কোম্পানি নিজের ইন্ডাস্ট্রির গ্রোথকে ক্যাপচার করার জন্য পুরো পারফেক্ট পজিশনে ফিট বসেছে বলেই আমার মনে হচ্ছে। কেন আমি মনে করছি এই কোম্পানিগুলো ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে ডাইরেক্টলি এদের গ্রোথ লিঙ্ক রয়েছে, সেই প্রত্যেকটা পয়েন্ট, এদের ভ্যালুয়েশন, ফান্ডামেন্টাল এবং বিজনেস মডেলে এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর তুলনায় কি কি অ্যাডভান্টেজ রয়েছে, সেই প্রত্যেকটা পয়েন্ট আমি আপনার সাথে কভার করার চেষ্টা করব। তবে যে তিনটে কোম্পানি সিলেকশন করেছি এর মধ্যে দুটো large cap market leading company এবং একটি স্মল ক্যাপ ইন্ডাস্ট্রি থেকে বিলং করলেও এ কোম্পানির কাছে সেই সমস্ত অ্যাডভান্টেজগুলো রয়েছে যেই যেই অ্যাডভান্টেজের জন্য একটা কোম্পানি বড় গ্রোথ ফেজকে মানে ক্যাপচার করার জন্য প্রস্তুত থাকতে পারে। আর এই কোম্পানিগুলো সিলেকশন করার সময় আমি বেশ কিছু পয়েন্টস দেখে তারপর কোম্পানিগুলোকে সিলেকশন করেছি, যার মধ্যে এদের ফান্ডামেন্টালি অথবা বিজনেসের স্ট্রাকচারাল যাতে কোনো সিঙ্গেল নেগেটিভ সাইড না থাকে, তার সাথে এই কোম্পানিগুলোর ভ্যালুয়েশন যেন কোনো মতেই হায়ার ভ্যালুয়েশনে না থাকে এবং কোম্পানিগুলো নিজের নিজের ইন্ডাস্ট্রিতে যেন মার্কেট লিডিং পজিশনে ইন্ডাস্ট্রিতে গ্রোথের অপরচুনিটিকে ক্যাপচার করার জন্য পারফেক্ট পজিশনে থাকে, মানে কোম্পানিগুলো যাতে বড়সড় ক্যাপেক্সকে সাপোর্ট করে। আর এই তিনটে কোম্পানিতে সেই প্রত্যেকটা সাইন রয়েছে। যদিও একটা ব্যাংকিং কোম্পানি, সে কারণে সেই কোম্পানিতে কোনো রকম ক্যাপেক্সও থাকবে না, বাকি ইন্ডাস্ট্রির লিডিং পজিশন মেনটেন করতে কোম্পানিটা সক্ষম রয়েছে। চলো এক এক করে এই কোম্পানিগুলোর বিজনেস মডেলটা সর্বপ্রথমে ছোট ছোট 1-1.5 মিনিটের মধ্যে বোঝানোর চেষ্টা করব। তারপর কোম্পানিটাকে ফান্ডামেন্টালি কেন সিলেকশন করা হয়েছে বা কোম্পানিগুলোর ভ্যালুয়েশনে এমন কি গ্যাপ রয়েছে সেই পয়েন্টসগুলো আপনার সাথে এক এক করে শেয়ার করব। পুরো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আপনাদের মনে হয় এই ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে চ্যানেলের রিচটা বাড়তে পারে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো আমার সিলেকশনের সবার প্রথম কোম্পানি ইন্ডিয়ার পাওয়ার ইন্ডাস্ট্রি থেকে বিলং করে এবং ইন্ডিয়ার পাওয়ার ইন্ডাস্ট্রির মার্কেট লিডিং পজিশনে রয়েছে এবং বড় ক্যাপেক্সের সাথেও কোম্পানি যুক্ত রয়েছে। যদি আমি সবার প্রথমে কোম্পানির ক্যাপেক্স দিয়ে স্টার্ট করি, একটু পরে স্ক্রিন শেয়ার করে বোঝানোর চেষ্টা করব কোম্পানিটাকে ভ্যালুয়েশন এবং বাদবাকি পয়েন্টসগুলোতে কি অ্যাডভান্টেজ রয়েছে। কোম্পানির নাম হচ্ছে এনটিপিসি লিমিটেড এবং এনটিপিসি লিমিটেড মার্চ 2025-এ টোটাল 96,000 কোটি টাকার ফ্রেশ ইনভেস্টমেন্টকে কোম্পানি প্রমিস করছে। মানে এবছর অলমোস্ট ধরতে পারেন 1 লাখ ক্রোরের আশেপাশে কোম্পানি ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন নেবে। তার সাথে ফেব্রুয়ারি 2025-এ কোম্পানি মধ্যপ্রদেশ গভর্নমেন্টের সাথে একটা এমওইউ সাইন করেছে, যেটাও কোম্পানির ভবিষ্যতে গ্রোথকে সাপোর্ট করবে। এবং তার সাথে কোম্পানি যদি আপনি টার্গেট দেখেন তাহলে 7.2 gigawatt thermal power capacity FY27-এর মধ্যে কোম্পানি টার্গেট রাখছে। আর টোটাল 60 মেগাওয়াট গিগাওয়াট রিনিউয়েবল এনার্জির টার্গেট FY32 এর মধ্যে কোম্পানি রাখছে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অথবা ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আর মাথায় রাখবেন, এই টোটাল ইন্ডাস্ট্রি নিয়ার ফিউচারে যত দিন যাবে এই ইন্ডাস্ট্রির ডিমান্ড বাড়বে, কারণ ডেটা সেন্টারের জন্য বিশাল বড় পাওয়ার ক্যাপাসিটি প্রয়োজন, সেই পাওয়ার ইন্ডাস্ট্রির কোম্পানি সাপোর্ট করবে। এবং যদি আপনি পার ক্যাপিটা ইনকাম আপনার ইনক্রিজ হয়, আপনার ঘরে এসি আসবে, ওয়াশিং মেশিন আসবে, ফ্রিজ আসবে। আর ইন্ডিয়াতে এখন কটা ঘরে ফ্রিজ রয়েছে, এটা বুস্ট করবে। এবং তার সাথে ইভি মানে ইলেকট্রিক ভেহিকেলসের ডিমান্ড যত ভবিষ্যতে বাড়বে, এই পাওয়ার ইন্ডাস্ট্রি ক্যাপাসিটি কিন্তু তত বাড়ানোর দরকার। আর বর্তমানে যদি আপনি ইন্ডিয়ার টোটাল পাওয়ার ক্যাপাসিটি দেখেন, যেটা মাত্র 250 গিগাওয়াটের আশেপাশে, আর ভারত সরকারের এটা টার্গেট রয়েছে কত, 2030-এর মধ্যে এটা যেটা বর্তমানে 250 রয়েছে এটাকে 500 মানে দুগুণ টোটাল ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক রয়েছে। এবং এ কোম্পানি কিন্তু ক্যাপেক্সের দিক থেকে কোনো রকম পিছিয়ে নেই। তো আশা করছি বিজনেসে কি কি অ্যাডভান্টেজ রয়েছে আপনার সাথে ক্লিয়ার করতে পারছি। চলুন এবার ভ্যালুয়েশন এবং কোম্পানির হিস্ট্রি ট্র্যাক রেকর্ড বা ক্যাপেক্সের ডিটেল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো এনটিপিসি লিমিটেড এই কোম্পানির কাছে অ্যাডভান্টেজ কি রয়েছে, আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন 3,30,000 কোটি। তো লার্জ ক্যাপ কোম্পানি হওয়ার দরুন আপনার ক্যাপিটালকে এই কোম্পানি সেফ রাখবে। আর যদি আপনি টপের থেকে ডিসকাউন্টে দেখেন, 448 কোম্পানির হাই ছিল, যেখান থেকে 340, মানে একটা ভালো ডিসকাউন্টে কোম্পানি ট্রেড করছে। মাত্র 13-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করছে, যে কোম্পানি 14%-এর আশেপাশে রিটার্ন অন ইকুইটি জেনারেট করছে। এবং কোম্পানির পিইজি রেশিও বলছে যে perfect P ratio company demand করছে। ইন্ডাস্ট্রির তুলনায় যদি আপনি কম্পেয়ার করেন, যেখানে টোটাল ইন্ডাস্ট্রি অ্যাভারেজ 40-এর আশেপাশের পিই ডিমান্ড করে, তার এগেনস্টে এই কোম্পানি মাত্র 13-র পিই রেশিও ডিমান্ড করছে। 2% ডিভিডেন্ড ইল্ডও প্রোভাইড করছে এবং ক্যাপেক্স তো কোম্পানি কন্টিনিউয়াসলি করছে। পিএনএল স্টেটমেন্টে যদি আমি আসি, কন্টিনিউয়াসলি হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ডের সাথে লাইফ টাইম হাইয়েস্ট তো বলবো না, যেহেতু এখনো ইয়ার শেষ হয়নি, তো মার্চ 2026-এর মধ্যে কোম্পানি হাইয়েস্ট হয়ে যাবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। এবং হিস্ট্রির টপ লাইন গ্রোথের একটা ট্র্যাক রেকর্ড রয়েছে। এমনকি যদি আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, এটাকেও কোম্পানি ইনক্রিজ করছে, যেটা একটা পজিটিভ সাইন। যদি আপনি কোম্পানির বটম লাইনে আসেন, লাইফ টাইমে সব থেকে highest bottom line company post করে আছে। তো ভবিষ্যতে এই যে ক্যাপেক্স গুলো কোম্পানি রান করছে, এখান থেকে যখন রেভিনিউ আসবে তখন কোম্পানির ইপিএস আরো গ্রোথ হবে, আর কন্টিনিউয়াসলি ইপিএস গ্রোথের ট্র্যাক রেকর্ড কোম্পানি মেনটেন করতে সক্ষম। লাস্ট এক বছরে কোম্পানি টপের থেকে 16% নেগেটিভ রিটার্নে রয়েছে, কিন্তু ফান্ডামেন্টালের দিক থেকে, রিটার্ন রেশিওর দিক থেকে company life time highest position. যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, এখানে কিছু পজিটিভ সাইন আছে। যেমন যদি আপনি প্রোমোটার স্টেক দেখেন, 51% ছিল, পুরো স্টেক প্রোমোটার ধরে বসে আছে। রিটেল পাবলিকের কাছে একদমই ছোট স্টেক রয়েছে, মাত্র 3.7% রিটেল পাবলিক হোল্ড করে। আর যদি আপনি এখানে ডিআইআই স্টেক দেখেন, লেটেস্ট কোয়ার্টারেও ডিআইআই তাদের স্টেককে 2% মতন ইনক্রিজ করেছে। মানে এখানে এফআইআই যতটা স্টেক বিক্রি করেছে সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে এবং রিটেল পাবলিকের পার্টিসিপেশন এই কোম্পানিতে একদমই ছোট রয়েছে। যে কারণে আমার মনে হয় যদি আপনি কোনো গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানির সাথে ইন্ডিয়ার পাওয়ার ইন্ডাস্ট্রিকে প্লে করতে চাইছেন এবং লো রিস্ক নিতে চাইছেন, তাহলে অবশ্যই এনটিপিসি লিমিটেড কোম্পানিটাকে আপনাদের চেক আউট করা উচিত। কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন নয়, কেন আমার মনে হচ্ছে এই কোম্পানিতে অপরচুনিটি রয়েছে সেটাই আমি আপনার সাথে শেয়ার করলাম। যে কোনো কোম্পানিতে এন্ট্রি অথবা এক্সিটের আগে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট অথবা এক্সিটের ডিসিশন নেবেন। আর লাইভ মার্কেটে যদি আমার আপডেটকে মিস না করতে চাইছেন, অবশ্যই ফেসবুক পেজ ফলো করে নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আপনারা ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন। নকল পেজ হতে সাবধান, আমার পেজ কোনোদিন কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় না বা মেসেঞ্জারে মেসেজ করে না। আমার নাম করে বেশ কিছু ফেক অ্যাকাউন্টও রয়েছে। আমার অরিজিনাল পেজে আমার ফটো দেখে নেবেন এবং তার সাথে 1220টার মতন ওখানে ফলোয়ার্স রয়েছে এবং এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্ক থেকেই আপনারা গিয়ে পেজ ফলো করবেন, তাহলে অরিজিনাল পেজে যেতে পারবেন। চলুন আজকের সিলেকশনের সেকেন্ড কোম্পানিটায় যাই। কোম্পানির নাম স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। A company ইন্ডিয়ার একটা প্রাইভেট পাবলিক সেক্টর ব্যাংক হলেও ইন্ডিয়ার গ্রেট লেভেল এইচডিএফসি অথবা আইসিআইসিআই বা কোটাক এই লেভেলের গ্রোথ করতে সক্ষম রয়েছে এবং তার সাথে এই লেভেলের রিটার্ন জেনারেট করতেও কোম্পানি পিছু পায়নি। যে কারণে আমার মনে হয় যদি আপনি কোনো গ্রেট ব্যাংকিং কোম্পানির সাথে সেফটিও চাইছেন এবং ভবিষ্যতের পারফরমেন্সের ট্র্যাক রেকর্ডকেও মেনটেন করতে চাইছেন, তবে এসবিআই ব্যাংক সব থেকে বেস্ট চয়েস হতে পারে, বিশেষ করে যেই ভ্যালুয়েশনে কোম্পানি ট্রেড করছে। ভবিষ্যতে সিআরআর কাটের বেনিফিট পাবে এবং তার সাথে ইন্টারেস্ট রেপো রেট কাটের বেনিফিট এ কোম্পানি পেয়ে যাবে। নেক্সট দুটো কোয়ার্টার পর থেকে আমার মনে হয় রেপো রেট কাটের বেনিফিট পাওয়া যেতে পারে। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। এসবিআই কে কেন সিলেকশন করেছি? যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন 17%, মানে এই ইন্ডাস্ট্রিতে আপনি পিএসইউ তো ছাড়ুন, নন পিএসইউ কেও এ কোম্পানি ছাপিয়ে যাওয়ার মতন রিটার্ন জেনারেট করতে পারে। Return on asset 1.15%, 7,61,000 crore market ক্যাপে এসেও কোম্পানি এই লেভেলে রিটার্ন জেনারেট করতে সক্ষম। 1.93 মানে ধরতে পারেন 2%-এর আশেপাশে ডিভিডেন্ড ইল্ড পাচ্ছেন এবং মাত্র 9-এর পিই রেশিওতে কোম্পানি আপনি পেয়ে যাচ্ছেন, যে কোম্পানির পিইজি রেশিও 0.32। তো পারফেক্ট পজিশনে। প্রাইস টু বুকে যদি আপনি দেখেন তাহলে 1.4 time price to book company demand করছে, 1.5 এর নিচে রয়েছে।
যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসেন, কন্টিনিউয়াসলি হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ড, এবং যদি আপনি ইয়ার অন ইয়ার বেসিসে দেখেন তাহলে এবার কোম্পানি 6% গ্রোথ করেও দেখিয়েছে, যেখানে আদার্স কোম্পানিগুলো গ্রোথ করতে পারছে না। বটম লাইনে যদি আপনি আসেন, এখানেও 20,000 থেকে 22,000 রয়েছে, life time highest company top line post করে বসে, বটম লাইন পোস্ট করে বসে আছে। যদি আপনি কোম্পানির পিএনএল স্টেটমেন্টে আসেন, লাইফ টাইম হাইয়েস্ট রেভিনিউ এবং life time highest company bottom লাইনের ট্র্যাক রেকর্ড রয়েছে এবং কন্টিনিউয়াসলি গ্রোথের রেকর্ডও রয়েছে। লাস্ট 3 বছরে 19% CAGR revenue growth এবং 30% CAGR company bottom line growth, return on equity continuously increase করছে এবং সেই হিসেবে কোম্পানি রিটার্ন প্রোভাইড করেনি, কারণ ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে সেরকম একটা ভালো করেনি। কোম্পানি তার বুক ভ্যালুকে ভালো লেভেলে গ্রোথ করতে সক্ষম, যেটা কোম্পানির রিজার্ভের গ্রোথ দেখলে বুঝতে পারছেন কন্টিনিউয়াসলি গ্রোথ করছে। 4,14,000 কোটি থেকে এটা ইনক্রিজ করে 4,86,000 কোটিতে চলে গেছে। আর এই ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ দুটোর যোগফল হলো কোম্পানির বুক ভ্যালু। তাই যত ফাস্ট রিজার্ভ গ্রোথ করবে তত ব্যাংকিং কোম্পানির জন্য পজিটিভ সাইন। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আমি আসি, যেহেতু এই কোম্পানিটার ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে ভালো ওয়েটেজ রয়েছে, তো ব্যাংক নিফটিকে যদি পারফর্ম করতে হয় অথবা নিফটিকে যদি পারফর্ম করতে হয় তাহলে আমার মনে হয় এই কোম্পানি ভবিষ্যতে একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে। যদি আপনি কোম্পানির এফআইআই ডিআই স্টেক দেখেন, এফআইআই ডিআই সবাই তাদের স্টেক ধরে আছে, বরঞ্চ ডিআইআই 24% থেকে 23% থেকে কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে। প্রোমোটার যে 2% স্টেক রিডিউস করেছে সেই স্টেকটা রিটেলের কাছে আসেনি, এফআই এর কাছেও যায়নি, সেই স্টেকটা এখানে ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করছে। তো যদি আপনি সেফটির সাথে পারফরমেন্স খুঁজছেন তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে দেখা যেতে পারে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, কোনো ধরনের আমার তরফ থেকে বাই সেল রেকমেন্ডেশন নয়। অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে। একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স ভ্যালুয়েশন, মার্কেটের সাইকেল, স্টক স্পেসিফিক সাইকেল, এই সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে আমি শিখিয়ে থাকি এবং তার সাথে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের আমি দিয়ে থাকি। ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। চলুন আজকের সিলেকশনের 3 নম্বর কোম্পানিটায় যাচ্ছি। এই কোম্পানিটা কালকে কোনো শর্ট টার্ম নেগেটিভ ইম্প্যাক্টের জন্য হোক বা কোয়ার্টারলি রেজাল্টে সামান্য পরিমাণে একটু ডিক্লাইন হওয়ার জন্য কোম্পানির শেয়ার প্রাইসে বাম্পার ফল হয়েছে। কোম্পানির নাম ইন্ডিগো পেইন্টস। আর ইন্ডিগো পেইন্টসকে আমি সিলেকশনে কেন রেখেছি? ছোট মার্কেট ক্যাপের কোম্পানি, ইন্ডিয়ার পার ক্যাপিটা পেইন্ট কনজামশন মাত্র 4.5 লিটার রয়েছে, যেখানে গ্লোবাল অ্যাভারেজ রয়েছে 15 কিলোর আশেপাশে, 14.5 কিলোর আশেপাশে। তো টোটাল গ্লোবাল অ্যাভারেজের তুলনায় আমরা 3 ভাগের 1 ভাগ, মানে অনেক পিছিয়ে রয়েছি। টোটাল পেইন্ট ইন্ডাস্ট্রিতে আপনি গাড়ি তৈরি করুন, বাড়ি তৈরি করুন, রাস্তা তৈরি করুন, অফিস তৈরি করুন, যে জায়গাতেই যান না কেন পেইন্টের ডিমান্ড বাড়বে। আর ছোট কোম্পানি বড় গ্রোথের উপর ফোকাসও করছে। ফিক্সড অ্যাসেট লাস্ট 2 বছরে কোম্পানি দুগুণের বেশি করে ফেলেছে, যে কারণে ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুত হচ্ছে, এ নিয়ে কোনো ডাউট নেই। এমনকি কোম্পানির ভ্যালুয়েশনও একটা পারফেক্ট পজিশনে রয়েছে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝাই। এই কোম্পানি কিন্তু ক্যাপেক্সও করছে, বিজনেস মডেলও ভালো রয়েছে এবং ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে মহেন্দ্র সিং ধোনিকে কোম্পানি ইউজ করে, তো সব দিক থেকে পারফেক্ট।
আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি ইন্ডিগো পেইন্টস কোম্পানিটার ভ্যালুয়েশন দিয়ে স্টার্ট করি, তার আগে একটা জিনিস দেখাই। দেখুন, মাত্র 5000 কোটি মার্কেট ক্যাপের থেকে কোম্পানি বিলং করছে। আর ইন্ডিয়াতে পেইন্টের ডিমান্ড ভবিষ্যতে কিন্তু সুদূর ভবিষ্যতে আপনি যেদিকেই যাবেন না কেন পেইন্টের প্রয়োজন, পেইন্ট ছাড়া কোনো ইন্ডাস্ট্রি চলবে না। 1700 কোম্পানি 52 উইক হাই ছিল, যেখান থেকে হেভিলি ডিসকাউন্টে কোম্পানি 1107-এ ট্রেড করছে। পি রেশিও কোম্পানি রয়েছে 36, যেখানে পিইজি রেশিও বলছে পারফেক্ট, এবং ইন্ডাস্ট্রি 43-এর পি ডিমান্ড করে, তার এগেনস্টে এই কোম্পানি 36-এর পি ডিমান্ড করছে। যদি আমি একবার মিডিয়ান পিতে যাই, 5 বছরের মিডিয়ান পি রয়েছে 52, আর বর্তমানে কোম্পানি 36-এর পি রেশিও ডিমান্ড করছে। রিটার্ন রেশিও 19.5% ROC রয়েছে, 14.6% ROE রয়েছে। ডেট টু ইকুইটির দিক থেকে একদমই নেগলিজিবল, ডেট নেই বললেই চলে, ডেট ফ্রি কোম্পানি। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, লাস্ট 2 বছর আগে যে কোম্পানির কাছে 265 কোটি ফিক্সড অ্যাসেট ছিল, সেটা গ্রোথ করে 525 কোটি। ফিক্সড অ্যাসেটে কি বাড়ছে ভালো করে দেখুন। কোম্পানির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি, যেটা 2 বছর আগে মাত্র 160 কোটির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি ছিল, সেটা ইনক্রিজ করে 430 কোটির প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি। মানে কি বোঝা যাচ্ছে, কোনো কোম্পানি তার প্ল্যান্ট অ্যান্ড মেশিনারিকে কখন ইনক্রিজ করবে? যখন সেই কোম্পানি যেই প্রোডাক্ট তৈরি করে তার ডিমান্ড ভবিষ্যতে বাড়বে তখন। এবং সিডাব্লিউআইপি মানে কি? ক্যাপিটাল ওয়ার্ক ইন প্রোগ্রেস, মানে আপনি সেকেন্ড কোনো প্ল্যান্ট ওপেন করছেন যেখান থেকে আপনার প্রোডাকশন ভবিষ্যতে আসবে, এখনো আসেনি। মানে সিডাব্লিউআইপি হচ্ছে ভবিষ্যতের ফিক্সড অ্যাসেট। তাহলে আপনার ফিক্সড অ্যাসেট তো এমনিই বাড়ছে, তার সাথে সিডাব্লিউআইপিও রয়েছে, তার মানে ভবিষ্যতে গ্রোথের জন্য কোম্পানি ফুল দমে কাজ করছে। রিজার্ভ কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে, cash rich company, debt free company, ঋণ নেই বললেই চলে, সব দিক থেকে পারফেক্ট। ক্যাশ ফ্লোতে cash from operating activities positive রয়েছে, এমনকি ফ্রি ক্যাশ ফ্লো কোম্পানির পজিটিভ রয়েছে, কোনো অসুবিধা নেই। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নের মধ্যে আসেন, রিটেল পাবলিকের স্টেক লাস্টটা 5টা কোয়ার্টারে আধা হয়ে গেছে। এই স্টেকটা কোথায় গেছে? যদি আপনি এফআইআই ডিআইআই স্টেক দেখেন, তাহলে ডিআই 16% থেকে তাদের স্টেককে 19%, 19% করেছে। আর 5টা কোয়ার্টার আগে যদি আমি আসি, মাত্র 1% ডিআইআই স্টেক ছিল, সেটা আজকে 19%-এ চলে গেছে। কন্টিনিউয়াসলি কোম্পানিতে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং বাড়ছে, মানে লুজার হ্যান্ড শেয়ার বিক্রি করছে এবং স্ট্রং হ্যান্ড শেয়ার পারচেস করছে। যদি আমি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে আসি, হিস্ট্রির একটা গ্রোথের ট্র্যাক রেকর্ড রয়েছে। ইকোনমিক কন্ডিশন যেহেতু একটু স্লোডাউনে রয়েছে, যে কারণে কোয়ার্টারলি রেজাল্টে কোম্পানি সেরকম একটা গ্রোথ করতে পারেনি, তবে কিন্তু ডিগ্রোথও কোম্পানি করেনি, ঠিকঠাক রয়েছে। কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে একটু ডিগ্রোথ আছে, ইয়ার অন ইয়ার বেসিসে যদি আমি দেখি তাহলে ঠিক আছে। কোম্পানির জুন কোয়ার্টারগুলো একটু খারাপ থাকে, আপনি যে কোনো জুন কোয়ার্টার দেখুন, জুন কোয়ার্টারগুলো একটু খারাপ থাকে, তাই না? এর পরের কোয়ার্টারে ফেস্টিভ সিজন রয়েছে, দুর্গাপুজো, কালী পুজো, মহরম, সবকিছু নেক্সট কোয়ার্টারের মধ্যে পড়বে। তো দুটো কোয়ার্টার পরে কিন্তু কোম্পানির গ্রোথ আসবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়।
কোম্পানি তার কম্পিটিটিভ অ্যাডভান্টেজকে মেনটেন করতে সক্ষম রয়েছে, যেটা আপনি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখে আইডিয়া করতে পারছেন। লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট অপারেটিং প্রফিট মেনটেন করছে এবং কন্টিনিউয়াসলি হিস্ট্রির গ্রোথের ট্র্যাক রেকর্ডও কোম্পানি মেনটেন করছে, লাইফ টাইম হাইয়েস্টে রয়েছে, কোনো নেগেটিভ সাইড নেই। গ্রোথের দিক থেকে কোম্পানি 15 থেকে 30% গ্রোথের রেকর্ড রয়েছে, এখানে 20 থেকে 25% পর্যন্ত বটম লাইন গ্রোথ রয়েছে, টপের থেকে ডিসকাউন্ট প্রাইসে রয়েছে, রিটার্ন রেশিও কোম্পানি পারফেক্ট পজিশনে রয়েছে। তো আমার মনে হয় এই তিনটে কোম্পানিকে আপনারা চেক আউট করতে পারেন। ফার্স্ট কোম্পানি এনটিপিসি লিমিটেড। ইন্ডিয়াকে যদি গ্রোথ করতে হয় তাহলে ইন্ডিয়ার পার ক্যাপিটা ইনকাম বাড়ার কথা বলুন অথবা ইন্ডিয়া যদি গ্রোথ স্টোরিতে বিলিভ রাখেন তাহলে এই ইন্ডাস্ট্রিতে গ্রোথ হতে বাধ্য, কারণ আমরা যত ইন্টারনেট ইউজ করব, যত ডেটা কনজিউম করব, সে ডেটা সেন্টার তৈরি হবে, যে কারণে কিন্তু বা ইভি চার্জিং স্টেশন তৈরি হোক বা আমরা ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন যেগুলোই পারচেস করি, এর জন্য আমাদের প্রচুর পরিমাণে পাওয়ার প্রয়োজন, আর এই পাওয়ারের ডিমান্ড ফুলফিল করবে এনটিপিসির মতন কোম্পানি। ট্র্যাক রেকর্ডও ঠিক আছে, কোম্পানি গ্রোথও করার চেষ্টা করছে ফিক্সড অ্যাসেটের মাধ্যমে। সেকেন্ড কোম্পানি এসবিআই। ইন্ডিয়ার ব্যাংকিং ইন্ডাস্ট্রি ভবিষ্যতে ভালো করবে, কারণ এদের কস্ট অফ বরোয়িং রিডিউস হবে এবং লার্জ ক্যাপ কোম্পানি এসবিআই, কোনো ভয় নেই, পিএসইউ ব্যাংক হয়েও নন পিএসইউর সাথে কম্পিটিশনে নামতে পারে। তার সাথে থার্ড কোম্পানি ইন্ডিয়া যত গ্রোয়িং ইন্ডাস্ট্রি গ্রোথ করার চেষ্টা করবে, যত প্রাইভেট সেক্টর বা পাবলিক সেক্টর ক্যাপেক্স হবে, প্রত্যেকটা ক্যাপেক্সে কিন্তু পেইন্টের ডিমান্ড থাকবে, যে কারণে কিন্তু বিড়লার মতন গ্রুপ এই পেইন্ট ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছে, জেএসডব্লিউর মতন গ্রুপ পেইন্ট ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিয়েছে। ইন্ডাস্ট্রিতে গ্রোথ আছে বলেই নতুন প্লেয়ার এন্ট্রি নিচ্ছে না, যদি গ্রোথ নাই থাকতো তাহলে নতুন প্লেয়ার কি এন্ট্রি নিত? তো পেইন্ট ইন্ডাস্ট্রি গ্রোথ করবে, আমার মনে হয় এই কোম্পানিগুলোকে চেক আউট করা উচিত। আশা করছি কি কি অ্যাডভান্টেজ বা কেন সিলেকশন করেছি প্রত্যেকটা পয়েন্টস ক্লিয়ার করতে পেরেছি। আর কোনো ডাউট থাকলে আপনারা কোশ্চেন ফেলতে পারেন আমাকে কমেন্টসের মাধ্যমে, আমি আপনাদের কোশ্চেনের বেস্ট অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি চ্যানেলের 119 টাকার মাধ্যমে জয়েন মেম্বারশিপ নিতে ইন্টারেস্টেড থাকেন, মান্থলি দুটো করে এক্সক্লুসিভ ভিডিও সেখানে পাবেন এবং প্রত্যেক মাসে একটি করে লাইভের অ্যারেঞ্জ হবে, যেখানে গুগল মিটের মাধ্যমে ফেস টু ফেস ডাইরেক্ট আপনি আমার সাথে কনভারসেশন করতে পারবেন, আপনার ডাউট ক্লিয়ার করে নিতে পারবেন। জয়েন বাটনটি প্রেস করে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। ভিডিওর নিচে দেখুন জয়েন বাটন রয়েছে, মান্থলি মাত্র 119 টাকার পেমেন্ট সেখানে করতে হবে। আর পার্সোনাল ক্লাসের জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন, যেখানে 0 থেকে এক্সট্রিমলি অ্যাডভান্স অ্যানালাইসিস আমি পার্সোনাল ক্লাসে শিখিয়ে থাকি। কিভাবে স্টক সিলেকশন করবেন, কোনো কোম্পানি ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানিতে অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে বের করবেন, নর্মাল ভ্যালুয়েশনের বাইরে গিয়ে প্রচুর কোম্পানি থাকে উপর থেকে একরকম ডেটা দেখায়, ভেতর থেকে অন্যরকম, সেগুলো কি করে আইডেন্টিফাই করবেন। ইনফ্লুয়েন্স হবেন না, যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন তাহলে পার্সোনাল ক্লাসে জয়েন হওয়ার চেষ্টা করবেন, যার জন্য স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাচ্ছেন এবং ক্লাসের পরে লাইফ টাইম সাপোর্ট আমার স্টুডেন্টদের জন্য রয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই অবধি, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।